আলহামদুলিল্লাহ, আমাদের টঙ্গী ৫৮তম বিশ্ব ইজতেমা, যা কিনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এবারের ইজতেমাটা আসলে আমাদের দুই ধাপে অনুষ্ঠিত হচ্ছে, জানুয়ারি ৩১ ও ফেব্রুয়ারি ১-২, এবং দ্বিতীয় ধাপ ৩, ৪, ৫ ফেব্রুয়ারি। এবং দুটি ধাপেই হযরত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত হচ্ছে। পুরা বাংলাদেশকে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ দুই ভাগে সাজানো হয়েছে। প্রথম ধাপে আমাদের প্রায় ৪১টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে, এবং দ্বিতীয় ধাপে আমাদের বাকি ২২টি জেলা সহ ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। তো ইজতেমাকে সামনে রেখে ইতিমধ্যে আমাদের টঙ্গী যে ১৬০ একর জমি আপনারা দেখতেছেন, মাঠ এখন কানায় কানায় ভর্তি। অর্থাৎ প্রথম ধাপের ইজতেমাকে সামনে রেখে মাঠে এখন মুসল্লিরা অবস্থান করছে, বয়ান শুনছেন এবং এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রাস্তায় আখেরি মোনাজাত শেষে ওনারা বের হবেন। বাকি দুই ধাপে ইজতেমা করার কারণ হচ্ছে আসলে তাবলীগী মেহনত একটি দ্বীনি মেহনত এবং দ্বীনের ধারক বাহক হচ্ছে হযরত ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে এই তাবলীগের এই মেহনত করতে চান। তো এই সংখ্যাটা এত বেশি, এত ব্যাপক যে টঙ্গী যে ১৬০ একর ময়দান, এটার ভিতরে আসলে সকলের একত্রে থাকাটা বা অবস্থান করাটা খুব কষ্টদায়ক হয়ে যায়। গত কয়েক বছরের ইজতেমা আপনারা দেখে থাকবেন, আমাদের শুরায়ে নেজামের অধীনে যে সমস্ত ইজতেমা অনুষ্ঠিত হয়েছে, আমাদের সাথীরা মাঠ ভর্তি হওয়ার পরেও বিভিন্ন স্থায়ী টয়লেটের ছাদগুলোর উপরে, আশেপাশে ছোট ছোট মাঠগুলোর ভিতরে এবং রাস্তার ভিতরে ধুলাবালির ভিতরে অবস্থান করেছে। আশা করছি ইনশাআল্লাহ এবার দুই ধাপে ইজতেমা হওয়ার কারণে তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। আর বাকি জিনিস যেটা বলবো, আলহামদুলিল্লাহ আমাদের এই ইজতেমা যেহেতু এটা বিশ্ব ইজতেমা এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই ইজতেমা অংশগ্রহণ করার জন্য ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা, তাবলীগের সাথী ভাইরা অংশগ্রহণ করেন। তো এবারও তার ব্যতিক্রম ঘটেনি। ইতিমধ্যে আমরা আজ সকাল পর্যন্ত যেটা জানতে পেরেছি, প্রায় ৭২টি দেশ থেকে ২,১৫০ জন মেহমান ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মাঠে অবস্থান করছেন। বাকি আরো মেহমান আলহামদুলিল্লাহ আসতেছেন। বাকি সকলের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আমাদের পুলিশ প্রশাসন, আমাদের র‍্যাব এবং সিভিল সার্জন, ফায়ার সার্ভিস, আপনার ওয়াসা, ডেসকো, সকলে আলহামদুলিল্লাহ খুব আন্তরিকতার সাথে সহযোগিতা করছেন। পুলিশের পক্ষ থেকে ওনারা পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা কায়েম করেছে, ওয়াচ টাওয়ারের মাধ্যমে, চেকপোস্টের মাধ্যমে, সিভিল ড্রেসে বিভিন্ন খিত্তায় খিত্তায় আমাদের অবস্থানের মাধ্যমে এবং বিভিন্ন গেটে গেটে পোশাক পরিহিত অবস্থায় ওনারা নিরাপত্তার ব্যবস্থা কায়েম করেছেন। ময়দানের আশেপাশে ওনারা ১৬টি ওয়াচ টাওয়ার নির্মাণ করেছেন এবং প্রায় ৩৫০টি সিসি ক্যামেরা লাগিয়েছেন। এর মাধ্যমে ওনারা মনিটর করছেন। ওনাদের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, ওনারা যথেষ্ট ভাবে আন্তরিকতার সাথে ওনাদের দায়িত্ব পালন করছেন এবং পুরা ময়দানকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছেন। বাকি আমাদের পক্ষ থেকেও আমরা যেটা বলবো, আমাদের মুরব্বীরা যেটা আমাদেরকে জানান যে আসলে তো মূল বিষয় হলো আমাদের নিরাপত্তার জন্য আমাদের আল্লাহ তাআলাই যথেষ্ট। বাকি সুন্নত হিসাবে আমাদের সাথীরাও বিভিন্ন গেটে গেটে, রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে, অর্থাৎ ময়দানের ভিতরে যে সমস্ত রাস্তাগুলো রয়েছে, এই রাস্তায় অবস্থান করছে ওনারা, যাতে সাধারণ মানুষের হাঁটা চলার ভিতরে কোনো টক্কর লেগে না যায়, অর্থাৎ সুন্দর সুশৃঙ্খল ভাবে যাতে সবাই চলাচল করতে পারে এবং কোনো মানুষের সামান না হারিয়ে না যায়, চুরি না হয়ে যায়, এই জন্য ওনারা সুন্নত হিসেবে পাহারার আমলে নিযুক্ত হয়েছেন।